অবৈধ বাংলাদেশিদের সংখ্যা 2025 সনে মালয়েশিয়াতে দাঁড়াবে কম হইলে 2.5 লক্ষ। আমি লিটু এটা বললাম, 9 জুন আপনি লিখা রাখেন। একমাত্র দালালদের কারণে, ফৈরাদের কারণে। জোহরবারুর পন্তিয়ানে কাম্পং ব্লককে একটা ইমিগ্রেশন রেড দেয়, যেখানে মোট 140 জন ইমিগ্রেশন অফিসার একসাথে এই অভিযানে অংশগ্রহণ করে। কাম্পং ব্লকক থেকে 250 জন মানুষরে চেক করে, যেখান থেকে 92 জন অ্যারেস্ট হয়। দ্বিতীয় অভিযান ভোর 3:30টায় চালানো হয় ডাঙ্গা সিটি মলে, এবং সেই অভিযানে 725 জন মানুষ চেক করা হয়, যেখান থেকে 122 জন অ্যারেস্ট হয়, যার মধ্যে থেকে 70 জনই বাংলাদেশি। একই দিনে দুই জায়গায় একই ইমিগ্রেশন টিম রেড দেওয়ার পরে এক জায়গায় 53 জন, আরেক জায়গায় 70 জন বাংলাদেশি অ্যারেস্ট হয়, যা টোটাল সংখ্যায় দাঁড়ায় 122 জন। ভাবতে পারেন, মালয়েশিয়াতে সরকার 2 থেকে 3 বছর বৈধকরণের সুযোগ দিছে। 5 লক্ষ লোক কলিংয়ে মালয়েশিয়াতে বৈধভাবে আসছে, তারপরেও শত শত মানুষ এখনো মালয়েশিয়াতে অবৈধ। একটা দিক হইতেছে আপনি অবৈধ হইলে অ্যারেস্ট হন, আবার আরেক দিক হইতেছে বৈধ থাকা অবস্থায়ও ইমিগ্রেশনের কাছে মানুষ অ্যারেস্ট হয়। কারণ হইতেছে কলিং এ যেই লোকগুলি আনছে, এই দালালরা, বেশিরভাগ দালালরাই মালয়েশিয়ায় আনার পরে আপনি 2000 টাকা দেন, 5000 টাকা দেন, 4000 টাকা দেন, পাসপোর্ট নিয়ে যান, যেখানে খুশি সেখানে গিয়ে কাজ করেন। মালয়েশিয়ার ইমিগ্রেশনের আইনে আপনার ভিসা যেই জায়গায় আপনার কাজ করতে হইব সেই জায়গায়। এই যে দালালরা যে এই সিস্টেমটা চালু করছে, কিংবা আরটিকে 2.0-তে বড় অঙ্কের একটা মানুষ ভিসা করছে, এজেন্টদের কাছে কাজ করে অন্য জায়গায়, যদিও মালয়েশিয়ার ইমিগ্রেশনের নিয়মে এই ধরনের কোনো নিয়ম নাই, তারপরও মানুষ এটা করতেছে। কলিংয়ে আমি আপনার লিখা রাখেন, আজকে 9 তারিখ, আমি আপনার 9 জুন আমি আপনারে বলতেছি, আপনি লিখা রাখেন, আগামী বছর 2025 সনের মধ্যে কলিংয়ে আসা লোক কম হইলে 1 থেকে 1.5 লক্ষ লোক অবৈধ হয়ে যাবে। আর আরটিকে 2.0-তে যারা ভিসা করছে কিংবা করতে পারে নাই, তাদের মাঝখান থেকে 2025-এ কম হইলে 1 থেকে 1.5 লক্ষ লোক আবার পুনরায় অবৈধ হয়ে যাব। এগুলি কার কারণে হইব? একমাত্র দালাল আর ফৈরাদের কারণে। আরটিকে 2.0-তে সবাই টাকা দিয়ে ভিসা করতে চাইছে, কিন্তু ফৈরার কাছে প্রতারিত হয়েছে। প্রতিটা ফৈরার পিছনে কাজ করছে, প্রতিটা ফৈরা বাংলাদেশি।
কলিংয়ে যারাই প্রতারিত হয়েছে, প্রতিটা কোম্পানির পিছনে একটা বাংলাদেশি ফৈরায় কাজ করে। প্রতিটা কোম্পানির পিছনে, প্রতিটা কোম্পানির অ্যাপ্রুভালে হয়তো ওই বিয়া করছে, ওর বোন নামে কোম্পানি, আর না হইলে ওর কোনো বন্ধুর নামে কোম্পানি, আর না হইলে কোনো কোম্পানির ওই পিছন থেকে গিয়া কথা কিনা নিছে কিংবা অ্যাপ্রুভেল কিনা নিছে। যেই কোম্পানিতে লোক লাগবো 100, ওই কোম্পানিতে 1000 লোক ওই ঢুকাইছে, মালয়েশিয়াতে ঢুকাইছে, 900 লোক ওই বিভিন্ন জায়গায় ছেড়ে দিছে। যেই লোক এখন বিভিন্ন জায়গায় গিয়া বিভিন্ন জায়গায় রেড দিতেছে, বিভিন্ন জায়গায় ধরপাকড় চলতেছে এবং সেই জায়গায় ধরা পড়ে সব থেকে বাংলাদেশি বেশি। পন্তিয়ানের মোট যে লোক ধরা পড়ছে সেটা হইতাছে 214 জন, যার মধ্যে থেকে 123 জনই বাংলাদেশি। বাকি ছিল ইন্দোনেশিয়া, চায়না ছিল 30 জন, ইন্দোনেশিয়া, ইন্ডিয়া, মিয়ানমার। কিন্তু সংখ্যায় বাংলাদেশি বেশি। আপনি যদি ইমিগ্রেশন কোনো পোর্টালে কোনোভাবে কোনো সাংবাদিক গিয়া ইমিগ্রেশনে, মালয়েশিয়ার ইমিগ্রেশনে চেক করেন, আরটিকে 2.0-তে সব থেকে বেশি বৈধ হইছে বাংলাদেশিরা। আবার আরটিকে 2.0-তে সব থেকে বেশি প্রতারিতও হইছে বাংলাদেশিরা। কার কাছে এরা প্রতারিত হইছে? এরা প্রতারিত হইছে বাংলাদেশি ফৈরার কাছে, অন্য কারো কাছে না। এই ফৈরায় খাইতে পারবো 1 কেজি, ভাত লইয়া বইছে 10 কেজি। মানে হইতেছে ওর কোম্পানিতে কতা পাইবো 10টা, উই মনে করেন যে 10,000 লোকের 1000 লোকের ফিঙ্গার করাইয়া বইসা নিছে। কতা পাই আর না পাই ফিঙ্গার করাইয়া টাকা পকেটে নিয়ে নিছে। এখন ফৈরা এই জায়গায় ঘুরতাছে, ওই জায়গায় ঘুরতাছে, লোকজন অবৈধ হইয়া রাস্তায় রাস্তায় ঘুরতাছে। কলিং এর ইস্যুটাও সেম দাঁড়াইছে। প্রতিটা দুর্নীতির সাথে মালয়েশিয়াতে প্রতিটা দুর্নীতির সাথে বাঙালি জড়িত, প্রতিটা দুর্নীতির সাথে। যেই জায়গায় সিন্ডিকেট হয়েছে সেই সিন্ডিকেটের সাথে সিন্ডিকেটের হোতার থেকে শুরু করে সবকিছুতে বাঙালিরা জড়িত, অন্য কেউ না। আপনি একটু খোঁজ নিয়ে দেখেন, সব কিছুতেই বাঙালি জড়িত। একটা কোম্পানির মালিক খুঁজবেন যে মালয়েশিয়ান, মালিক মালয়েশিয়ান, কিন্তু পেছনে যে ওরে চালাইতেছে ওই বাংলাদেশি। এই হইল বাংলাদেশিদের কর্মকাণ্ড, যার কারণে দিনের পর দিন মালয়েশিয়ায় বিভিন্ন জায়গায় ধরপাকড় চলতেছে, বিভিন্ন জায়গায় রেড দিতেছে, আর দিনের পর দিন সংখ্যায় বাংলাদেশিরাই বেশি অ্যারেস্ট হইতেছে। আপনি যদি খোঁজ নেন প্রতিটা ক্যাম্পে গিয়া, প্রতিটা ক্যাম্পে প্রথম সংখ্যায় পাইবেন রোহিঙ্গা, দ্বিতীয় সংখ্যায় যারা ধরা পড়ছে সেই সংখ্যা পাইবেন বাংলাদেশিদের। রোহিঙ্গাদের জেলখানায় সংখ্যা বেশি, কারণ হলো ওনাদেরকে কেউ বের করে না জেলখানা থেকে, ওনারা বছরের পর বছর জেলখানায়। কিন্তু বাংলাদেশিরা বেরোয় যায়, দেশে চলে যায়, ইন্দোনেশিয়ারা দেশে চলে যায়, পাকিস্তানিরা দেশে চলে যায়, ইন্ডিয়ানরা দেশে চলে যায়, একমাত্র জেলখানায় থাইকা যায় রোহিঙ্গারা, যার কারণে ওনাদের সংখ্যাটা বেশি। কিন্তু তুলনামূলকভাবে এখন যদি আপনি চেক করেন, মালয়েশিয়ার প্রতিটা ক্যাম্পে বাংলাদেশির সংখ্যা সব থেকে বেশি এবং মালয়েশিয়ায় বৈধকরণের মধ্যে বৈধ হয়েছে বাংলাদেশিরা সব থেকে বেশি।
আশ্চর্য লাগে মানুষ মাঝে মধ্যে যে ফইরাগো কারণে মানুষরে মাইরা ফেলাইছে এই ফইরারা। এরা মানুষরে মাইরা ফেলাইছে। মানুষ টাকা দিয়া বৈধ হইতে চাইছে, মানুষ টাকা দিয়া কলিং এ আইসা তারপরও অবৈধ হয়ে গেছে। এমন অবৈধ সামনের বছর গিয়া দাঁড়াইবো অবৈধদের সংখ্যা, আপনারা লিখা রাখেন। আজকে 9 জুন আমি বলে দিলাম, সামনের বছর গিয়া দাঁড়াইবো অবৈধ সংখ্যা কম হইলে 2.5 লক্ষ মালয়েশিয়াতে। বাংলাদেশি, অন্য জাতির কথা বাদই দিলাম আমি। বাংলাদেশির অবৈধর সংখ্যা 2025-এ মালয়েশিয়ায় গিয়া দাঁড়াবে 2.5 লক্ষ। কাগজ কলমে লিখা রাখেন, আমি আজকে 9 জুন এই কথা আপনাদের বলে দিলাম।